এই মহিলার যদি হাতটা কেটে দেওয়া যায় তাহলে এই বংশের কোনো মান থাকে না, মেহেরবানি করে এটা আপনি রদ করেন, আপাতত এটা বন্ধ করে দেন। নবীজি রেগে গিয়ে বললেন, আল্লাহর কসম করে বলি শোনো, এটা তো দূরবর্তী ফাতেমা, আমার কলিজার টুকরা, আমার সন্তান ফাতেমা যদি চুরি করতো আল্লাহর কসম আমি হাত কেটে দিতাম। বিশ্বাস করুন আমার ভাইরা, কোরআনের আইন যদি পার্লামেন্টে পাশ হয়ে যায়, চোর এবং চোরের হাত কাটার আইন যদি প্রতিষ্ঠিত হয়, বিশ্বাস করেন বাংলাদেশ ইসলামী রাজনীতি করে যারা, তাদের হাত কাটা যাবে না, এটাই বিশ্বাস রাখেন আপনারা ইনশাআল্লাহ। যারা অপরাজনীতি করে, যারা রাজনীতি করে বিল্ডিং তৈরি করতে চায়, যারা রাজনীতি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করতে চায়, তারাই শুধুমাত্র কেবলমাত্র কোরআনের আইনের বিরোধিতা করে। এতে কোনো সন্দেহ আছে? কার কার সন্দেহ আছে হাত তুলে দেখান তো দেখি, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই জন্য চিৎকার করে বলো আল্লাহু আকবার। ভাইরা আমার, এই কথাগুলো বলে নিলাম সূচনা লগ্নে। আমি এবার ইনশাআল্লাহ মূল কথায় যাচ্ছি। আজকে যে সূরাটি নিয়ে কথা বলবো সূরাটির নাম হল সূরা তাহা। সূরার নাম কি? এক যোগে একসাথে বলবেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগবে। সূরার নাম কি? আরো জোরে, আরো জোরে, সূরা তাহা। আমার বন্ধুগণ, সহজ সরল অনুবাদ আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শোনানোর চেষ্টা করছি। আল্লাহ পাক বলেন, তাহা মা আনজালনা কুরআনা লিতাশকা, আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আলাইকাল কোরআন, এই কোরআন আপনার জন্য এই জন্য নাজিল করি না আপনার উপরে যে কোরআন পাওয়ার পর আপনি কষ্টে থাকবেন, কোরআন পাওয়ার পর আপনি দুঃখে থাকবেন, কোরআন পাওয়ার পর আপনি হতভাগা হবেন, এই জন্য আমি আল্লাহ পাক কোরআন নাজিল করি নাই। ইল্লা তাযকিরা, এটি একটি হলো স্মারক, এটি একটি উপদেশ। লিমান ইয়াখশা, যারা আল্লাহর ভয় করে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, তার পক্ষ থেকে এটি নাজিল করা হয়েছে যিনি আসমান এবং সুউচ্চ আকাশের মালিক। আর রহমান, তিনি রহমান, আলাল আরশি ইস্তাওয়া, যিনি আরশে আযমে রয়েছেন। চিৎকার জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই ছেলে, এই এই বাড়ি কোথায়? বসো প্লিজ, কেউ উঠবেন না, আল্লাহর হস্তে বলছি উঠবেন না, কেউ উঠলে চলে যান এখন, কোনো কথা হয়নি। কষ্ট হচ্ছে যুবকের সাথে ইনশাল্লাহ আমি তোমাদেরকে সমসাময়িক কিছু গজল শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। গতকালকে হরিপুরে প্রোগ্রাম ছিল, ছেলেরা আমার রাত্রি একটা বন্ধ খাটাইছে, শুরু করছিলাম সাড়ে নয়টা পৌনে দশটায়, একটার পরেও নিয়ে গেছে আমারে। তো আজকে এত লম্বা না, আমি তোমাদেরকে সমসাময়িক গজল শোনানোর চেষ্টা করব, মনোযোগ দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলো।
হুম, মাশাআল্লাহ। বাবা একটু বসেন আব্বু। এই সাউন্ড, এখানে সাউন্ড দাও, সাউন্ড বক্স দাও। তোমার আগে উচিত ছিল যে হুজুরের জন্য হরেন একটা দিয়ে নেই, এরপর ওনাদের জন্য দেই। এগুলো তোমরা ব্যবসা করবো বুঝবে না, হরেন তো বুঝতে পারে না বাবা। কেন কেন ডিস্টার্ব হচ্ছে বলো? কথা বুঝতে যদি না পারে তাহলে হয় নাকি বলেন? এবার কি ঠিক আছে নাকি? না, তাও ঠিক নাই। আমি দূরে, ওরা ওই যে মাইক্রোফোনটা একটু দামি কেনার বলবেন যে একটু মাইক্রোফোন দামি কেন, ওরা মাইক্রোফোন একটু কম দামি তো মুখ লাগিয়ে কথা বলা তো আসলে এরকম অভ্যাস কম। আচ্ছা ঠিক আছে, আমি মুখ লাগিয়ে বলবো। এরপরে কি শোনা যাচ্ছে? এখন কি ক্লিয়ার? তাও তো ক্লিয়ার না, না করতেছেন। এখন কি ঠিক আছে? ওদিকে হরেন দাও তাহলে। আচ্ছা ঠিক আছে, বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। কি উঠবেন না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। সাউন্ড কি ঠিক আছে? না, দুই তিনজন বলতেছেন ঠিক আছে, না ক্লিয়ার হই, হাতে মন করবেন না। যে পর্যন্ত সাউন্ড ক্লিয়ার না হয় পরবর্তীতে যাতে জ্ঞানজাম না হয়। সাউন্ড কি ঠিক আছে? ঠিক আছে যারা তারা হাত তোলেন, আর হাত নামান যারা ঠিক নাই তাদের, যাদের এদের পক্ষে যারা তারা হাত তোলেন। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শুনুন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডেকে বললেন, হে নবী, আপনার প্রতি এই